বন্ধুরা, আমরা কিন্তু শিখেছিলাম যে 1, 2, 3, 4, 5 এভাবে যদি স্বাভাবিক সংখ্যাগুলো একটা জোড় সংখ্যক পর্যন্ত থাকে তাহলে তার যোগফল আমরা শিখেছি কি, তার যোগফল সমান সমান সূত্র হচ্ছে যোগফল, তাই না? এই যোগফল সমান সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ। কত হয়? প্রথম পদ যোগ শেষ পদ গুণ হলো শেষ পদ যেটা আছে তার অর্ধেক 10 দিয়ে গুণ করলেই হয়ে যায়। তাহলে কত হচ্ছে এখানে? 21 গুণন 10, তার মানে 21 দিয়ে গুণ করলে কত হয়? 210। তার মানে 1 দিয়ে গুণ করলাম আর শূন্যটা বসে দিলাম, যোগফল হয়ে গেল। এভাবে এখানে যদি 40 থাকে তাহলে তাও আমরা পারবো। 40 থাকলে কি করবো আমরা এখানে? শুধু লিখবো হলো 40, 40 যোগ 1 গুণ 40-এর মধ্যে কত? 20টা, 20 দিয়ে গুণ করবো, তাহলে আমাদের হবে হলো এখানে 41 গুণন 20। তাহলে গুণফলটা কত হবে এখন আমাদের? 2 1 2, 4 দুগুণে 8, 820। ওকে, জোড় সংখ্যা থাকলে আমাদের সমস্যা নাই, কিন্তু এখন যদি এখানে বিজোড় থাকে তাহলে কি করবো আমরা এখানে? প্রথমে ধরি এখানে 19 আছে, তাহলে কিভাবে করবো আমরা, তাই না? প্রথম পদটা যদি 19, শেষ পদটা যদি এখানে 19 থাকে তাহলে এই যোগফলটা কি হবো? আমরা একই, এই 20, 19-এর পরে কত থাকে একটা পদ? 20 থাকে। 20 একটা পদ ধরবো, সেটা বাদ দিব। তো 20 ধরে নিলাম, তাহলে 20টা যদি পদ থাকে তাহলে কি নেবো এখানে? 20 বিয়োগ 1, ওই যে একটা পদ বেশি ধরেছিলাম মনে মনে ধরতেছি, বিয়োগ 1, আর 20-এর অর্ধেক কত হয়? 20টা পদ মনে মনে ধরেছি, অর্ধেক হলো 10। এই যে যোগফল হয়ে গেল 19 গুণন 10, 190। এভাবে যদি আমরা এখানে 39 ধরি তাহলে কত হবে যোগফল? দেখি, 39 শেষ পদ হলে কি হবে? 3 9 39, তাহলে কত হবে? পরের পদটা কত? 40। 40 যেহেতু পদ ধরে নিলাম, একটা বেশি পদ ধরে নিয়েছি, সেটা এক বাদ দিলাম, গুণ এই 40-এর অর্ধেক কত? 40টা পদের অর্ধেক কত? 20। তাহলে বিয়োগ করলে 39 গুণন হলো 20, গুণ করলে 9 দুগুণে 18, 8 থেকে 1, 3 দুগুণে 6 একে 7, 780। ঠিক আছে? তাহলে বন্ধুরা এখানে যে 49 থাকে তাহলে কি হবে? 49 থাকলে কি করবো, তাই না? যদি আমাদের বেজোড় সংখ্যা থাকে 49, তাহলে কি করবো? ওই একই, পরের পদটা কত ধরবো আমরা? 50 ধরবো। 50 থেকে এক বাদ দিব, যেহেতু 50 ধরে নিলাম আমরা, এক বাদ দিব। এই 50-এর অর্ধেক কত? 25। এই তো হয়ে গেল 49 গুণন 25। 49 আর 25 গুণ করলে কত হয় আমাদের? 1225। অ্যান্সার। তাহলে বন্ধুরা ঝটপট একটা উত্তর দিয়ে দাও, যদি এখানে 99 থাকে, যদি এখানে 99 থাকে তাহলে যোগফল কত হবে আমার? তাহলে কমেন্টসে উত্তরটা দিয়ে দাও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইকস দিবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।